আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আরও একটি নতুন প্লট দেখানোর জন্য নিয়ে আসলাম উত্তরা এলাকায়, আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মৈনারটেক বাজার, মৈনারটেক বাজার সংলগ্ন, মৈনারটেক বাজার থেকে আনুমানিক হাফ কিলোমিটারের মধ্যে এই জমিটির অবস্থান। রয়েছে সুন্দর রাস্তা এবং লাক্সারিয়াস মসজিদ, রয়েছে লাক্সারিয়াস ঘরবাড়ি সহকারে। এখানে খুব সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে উত্তরা উত্তরখান থানাধীন এই জমিটির অবস্থান। তো দর্শক চলুন আপনাদেরকে আজকের সেই আকর্ষণীয় ৩.৫ কাঠার প্লটটি দেখাবো। প্লটটি সম্পূর্ণ বাউন্ডারি করা, বালু ফেলানো, আপনারা ইনস্ট্যান্ট রেডি বাড়ি করতে পারবেন। এই হচ্ছে বড় রাস্তা থেকে পার্সোনাল অর্থাৎ পারিবারিক একটি রাস্তা আপনাদেরকে জমি পর্যন্ত বিদ্যমান থাকবে। এই রাস্তাটি 10 ফিটের, একদম জমি পর্যন্ত বিদ্যমান, কোনো আপনাদের ঝামেলা হবে না, একদম নিরিবিলি নির্ভেজাল, কাগজপত্র সব কিছু আপডেট, আপনারা ক্রয় করেই সাথে সাথে বাড়ি করতে পারবেন। এখানে কোনো প্রবলেম নেই, একদম সুন্দর উত্তরার মধ্যে, অর্থাৎ আবদুল্লাপুর থেকে আপনারা সোজা এখানে চলে আসতে পারবেন। মাত্র আধা ঘন্টা সময় লাগবে এই প্লটটি পর্যন্ত আসতে। এই প্লটটির পাশে রয়েছে মৈনারটেক বাজার, রয়েছে আর্থ হাসপাতাল সহ বেশ কয়েকটি নাগরিক সুবিধা সম্পন্ন প্রতিষ্ঠান। এই যে প্লটটি, এই প্লট পর্যন্ত আমরা চলে আসছি। প্লটটি নিচা ছিল, এখানে বাউন্ডারি করে কলাম করে বাউন্ডারি করা হয়েছে গ্রেড বিম দিয়ে এবং বালু ফেলে পরিপূর্ণভাবে রেডি করা হয়েছে প্লটটি। ৩.৫ কাঠার প্লট। আপনারা যারা উত্তরার মধ্যে কম দামে বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন তাদের জন্যে খুবই সুন্দর উপযোগী এই প্লটটি। আপনারা যারা প্লটটি সরেজমিনে দেখবেন খুবই ভালো লাগবে, পছন্দ হবে, এক চান্সে আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক আমরা প্লটটির চতুর্পাশে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এটি হচ্ছে পশ্চিম দক্ষিণ কর্নার, দেখতেই পারতেছেন রড এখানে কলাম করে তারপরে গ্রেড বিম করে এখানে 10 ইঞ্চি গাঁথনি করা হয়েছে, খুব হেভিভাবে করা হয়েছে, ভেঙে পড়ার কোনো অপশন নেই। তো আপনারা যখন ভিজিট করবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। জমিটি একদম সুন্দর একটি লোকেশনের মধ্যে, চতুর্পাশে নিরিবিলি দেখা যাচ্ছে, একদম আধুনিকতার ছোঁয়া। এই গ্রামটার মধ্যে আধুনিকতার ছোঁয়া লেগেছে। এখানে ডুপ্লেক্স বাড়ি গড়ে উঠেছে বেশ কয়েকটি, গড়ে উঠেছে এখানে রিসোর্ট আর সহ অনেক সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। আপনারা চাইলেই এখানে ভিজিট করতে পারেন অতি সহজেই, খুব দ্রুত ইমার্জেন্সি প্লটটি বিক্রি করা হবে, একদম নির্ভেজাল ঝামেলামুক্ত উত্তরার মধ্যে। তো দর্শক জমিটির দাম পড়বে প্রতি কাঠা জমির দাম পড়বে একদম 11 লাখ টাকা। তো দর্শক এখানে 3 কাঠা জমি রয়েছে, 3 কাঠা জমি 11 লাখ টাকা করে 33 লাখ টাকা প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। একদম রেডি রাস্তা, বাউন্ডারি করা, বালু ফেলানো। তো দর্শক, আজ আমরা আপনাদেরকে এই প্লটটির দাম বলে দিলাম। যেহেতু আপনারা ভিডিওটি দেখতেছেন, যদি দাম পছন্দ হয়, ভালো লাগে, রেডি রাস্তা, সব কিছু কমপ্লিট, তবেই আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিজিট করবেন। সকলের প্রতি বিশেষ অনুরোধ থাকবে। তো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সুন্দর ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।